এটা আরবের 1000 রজনীর শহর গুলবাহার। এই সিন্দুক অভিশপ্ত, আমির। এর দাম মাত্র 2 রৌপ্য মুদ্রা।
আমি অভিশাপকে ভয় পাই না, চাচা। কি অদ্ভুত পাথর! এটা থেকে যেন তাপ বের হচ্ছে।
কে আমায় হাজার বছরের ঘুম থেকে জাগালো?
আমি আমির। আমির।
আমি বাহরাম, এই রত্নের দাস। তোমার তিনটি ইচ্ছা আমি পূরণ করব।
তিনটি ইচ্ছা? আমি জানি না আমি কি চাই।
তাহলে ভাবুন, আমার সময় কম।
গুলবাহারের সুলতানের ছিল এক অপরূপা কন্যা, রাজকুমারী লায়লা। কিন্তু প্রাসাদেই সে ছিল বন্দী।
এই সোনার খাঁচা আর ভালো লাগে না আমার, পুষ্পি।
রত্ন জেগে উঠেছে। একটি সাধারণ ছেলে। মণিটাই আমাদের চাই, ওস্তাদ। ওটা দিয়ে তুমি বালির দৈত্যদের ডেকে আনতে পারবে। অবশ্যই সুলতানকে সরিয়ে আমি হব গুলবাহারের অধিপতি।
কি সুন্দর! আমি যদি শুধু একবার।
বাহরাম!
আমার প্রথম ইচ্ছা, আমি রাজকুমারীর সাথে দেখা করতে চাই।
মানুষের এই এক রোগ ঠিক আছে, চোখ বন্ধ করো।
কে তুমি? প্রহরী? প্রহরী?
আমি প্রহরী নই, আমি আমির। আমি শুধু আপনাকে দেখতে এসেছি।
তুমি এখানে এলে কি করে?
জাদুর সাহায্যে।
বালি দৈত্য, ওকে ধরে আনো। রত্নটা দিয়ে দে, ছেলে।
এটা কি?
তোমার জন্য আমার শক্তি কমে যাচ্ছে, আমির।
তোমাকে পালাতে হবে। ওয়াজির জাফর তোমাকে আঘাত করবে।
আমি তোমার সাথে যাব।
আমির, লায়লা এবং অনিচ্ছুক ইফরিত বাহরাম প্রাসাদ থেকে নিষিদ্ধ মরুদ্যানের দিকে যাত্রা শুরু করল।
ভিজিয়ার জাফরকে থামানোর একমাত্র উপায় ছিল আলেয়া নামের একটি জাদুকরী ফুল, যা কেবল কিংবদন্তি রুখ পাখির বাসাতেই পাওয়া যেত।
আমরা কি ঠিক পথে যাচ্ছি, আমির?
বাহরাম পথ দেখাচ্ছে। তুমি কি নিশ্চিত এটা কোহইরুবা পাহাড়ে আছে?
হ্যাঁ, তবে রুখ পাখিও তো আগুনকে ভয় পায় না।
ওটা তো বাসা নয়, ওটা একটা দুর্গের সমান।
বাহরাম!
তোমার সাহায্য লাগবে।
আমি ওর সাথে পারবো না, কিন্তু ওকে ব্যস্ত রাখতে পারবো।
পেয়েছি। চলো আমির।
বাহরাম, ফিরে এসো।
আমির যখন ফুল নিয়ে ফিরল, ততক্ষণে উজির জাফর তার কালো জাদুতে পুরো শহরকে গ্রাস করেছে। আকাশ কালো মেঘে ঢাকা।
গুলবাহার এখন আমার। এত সহজ নয়, উজির। তোকে তো রুখ পাখির শেষ করার কথা।
তোমার জাদু আর কাজ করবে না, জাফর।
আমি এই শহরের সুলতান।
বাহরাম, আমার দ্বিতীয় ইচ্ছা, আমার বন্ধুদের রক্ষা করো।
ফুলটা তার জাদুর উৎসে স্পর্শ করতে হবে।
তুমি আমাদের বাঁচিয়েছ।
বাবা, আমি আমিরকেই পছন্দ করি।
দুষ্ট উজির পরাজিত হয়েছিল। গুলবাহার শহর আবার হাসল। আমিরের একটি ইচ্ছা বাকি ছিল।
তোমার শেষ ইচ্ছা কি, আমির? আরো ধন সম্পদ নাকি রাজত্ব?
তুমি হাজার বছর বন্দী ছিলে।
তাতে তোমার কি?
আমার শেষ ইচ্ছা, বাহরাম, তুমি মুক্ত। তুমি তো সাধারণ মানুষ নও।
আমির, আমির।
আমরা বন্ধু, বাহরাম। হয়তো। বিদায়, বন্ধু।
ও কি আবার ফিরে আসবে?
আমি জানি না, কিন্তু গুলবাহার জাদুর শহরে সবকিছুই সম্ভব।
এইভাবে একজন সাধারণ যুবক তার সাহস আর দয়া দিয়ে একজন ইফরিতকে মুক্ত করেছিল এবং একজন রাজকন্যার মন জয় করেছিল।